অনির্বাণ দা, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, এ নাও মিষ্টি খাও।
আরে বাহ বাহ বাহ, তা কত পেলি ভাই?
আরে ছশো পঁচানব্বই অনির্বাণ দা,
কত বললি ভাই?
ছশো পঁচানব্বই।
তা মালটাকে আর পাঁচ নম্বর কম দিল কেন?
আমি তো তাই ভাবছি অনির্বাণ দা, কেন কাটলো? কাটার তো কোনো কথা ছিল না।
বাস কর ভাই, রুলায় কা ক্যা।
কেন অনির্বাণ দা,
না রে ভাই, কিছু না।
কি হলো, মিষ্টি খাচ্ছ না কেন?
আর মিষ্টি খাওয়া, তোর নাম্বার শুনে তো আমার দুটো মিষ্টি ফেটে গেল রে ভাই।
মানে?
কিছু না ভাই, কিন্তু তুই দিনে কতক্ষণ পড়তি?
ওই তো দিনে পনেরো ঘন্টা সেলফ স্টাডি, সাত ঘন্টা টিউশন, আর দু ঘন্টা ঘুম, খাওয়া দাওয়া এসব।
নিয়তিরে কি খেলা।
একটা কথা বলতো ভাই, মিয়া সানি এদের কাউকে চিনিস তুই?
কারা এরা? কোনো বিজ্ঞানী না দেশ সেবিকা?
এরা ভাই সিঙ্গেলদের শিবিকা।
आज फिर तुम पे प्यार आया है।
কারা এরা অনির্বাণ দা, বলো না।
আরে কিছু না ভাই, তুই ওসব বাদ দে।
তোর কিসে কিসে নাম্বার কাটলো সেটা বল।
ওই তো ভূগোল, ইতিহাস, বাংলা, ইংরেজি এই চারটেতেই নাম্বার কমেছে।
এমনভাবে বলছি যেন কতই না কমেছে। স্যার বাংলায় কত পেয়েছিস ভাই?
নিরানব্বই।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
কার কাছে বাংলা পড়তি ভাই?
অর্ণব স্যারের কাছে।
ও, আমি তো ভাবলাম স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর তোকে পড়াতো।
উনি তো অনেক বছর আগেই মারা গেছেন।
ভাগ্যিস মারা গেছে, নাহলে তোদের এই বাংলার নাম্বার শুনে উনি হার্ট অ্যাটাক করতেন। ইংরাজিতে কত ভাই?
আটানব্বই।
I'm so lonely, broken angel.
তাই ইতিহাসে কত পেলি ভাই?
আটানব্বই।
কেন এভাবে কাঁদাও যেন।
একশোর কাছাকাছি তো সব পেয়েছিস ভাই।
না না, একশো তো পাইনি, তাই ভাবছি রিভিউ দেবো দাদা।
শালা ঢ্যামনা বাকচোদ, এত নাম্বার পেয়েও রিভিউ দিবি? আর আমরা ফার্স্ট ডিভিশন প্লেয়ার প্যান খুলে নাচতাম শালা।